ইতিহাস সে তো এক বহতা নদী, স্বগতিতে বয়ে চলে নিত্য নিরবধি। চিরযৌবনা রূপ, মাধুর্য, কায়া এবং মায়া মিশে একাকার হয়ে আছে যে কর্ণফুলী নদী, সে নদীর ইতিহাসের গল্পে মাতোয়ারা করতেই আজকের এ পর্ব। গল্পের সুরে ইতিহাসের পাতা উল্টিয়ে দেখি তবে কতটুকু আমাদের জানা, কতটুকুই বা অজানা। শহর কিংবা গ্রাম, পাহাড় কিংবা হ্রদ অথবা বিস্তীর্ণ সমুদ্রের মিলনে অপূর্ব এক নদী কর্ণফুলী। জন্ম ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড়ে। জন্মস্থানে নারীর টান রেখে এ নদী যেন ভ্রমণে বেরিয়েছিল কবে, তবে ফেরা হয়নি আর ঘরে। ডানা মেলে ধেয়ে যেতে যেতে সে ছুঁয়েছে পাহাড়, পর্বত, হ্রদ, সমুদ্র, ছুঁয়েছে নির্জন গ্রাম আর কোলাহলের শহর। বেড়েছে বয়স, তবু ম্লান হয়নি তার যৌবন। প্রাচীন এই কর্ণফুলী নদীকে ঘিরে তাই কত ইতিহাসের খসড়া। কোনোটি হয়েছে আমাদের পড়া, কোনোটি বা থেকে গেছে অজানায়। দেখে তার বিপুল সৌন্দর্যের অবারিত রূপ ভাবছেন তার বয়স কত? তবে ধারণাকে হকচকিয়ে দিয়ে বলছি, তার বয়স দশ হাজার বছর। অবাক বিস্ময়ে আবারও জানুন তার কত কত নাম আছে। মধ্যযুগীয় পুঁথিতে নদীটিকে কাইচা খাল নামে উল্লেখ করা হয়েছিল। মারমা উপজাতিদের কাছে এই নদীর নাম কানসাখিয়ং এবং মিজোরামে কর্ণফুলীর নাম খাউথলাং তুইপুই। প্রাচীন জনগোষ্ঠীর কাছে এ নদী কাইজা নামে পরিচিত ছিল। ভারত বাংলাদেশের আন্তঃসীমান্ত এ নদীর মোট দৈর্ঘ্য তিনশো বিশ কিলোমিটার, তবে বাংলাদেশ অংশে তার দৈর্ঘ্য একশো একষট্টি কিলোমিটার। চট্টগ্রামে অবস্থিত এ কর্ণফুলী নদী পুরো বাংলাদেশের সবচেয়ে বড় নদীগুলোর মধ্যে একটি। তাছাড়া চট্টগ্রামের প্রধান নদীও এটি। বলা যায় পার্বত্য চট্টগ্রামের প্রায় অর্ধেক এলাকা জুড়ে কর্ণফুলী নদী সবচেয়ে বেশি শাখা এবং প্রশাখা বিস্তার করেছে। কর্ণফুলীর এই শাখা বিস্তারের বয়ে চলা পথ দেখে মনে হবে এ যেন ডানা মেলা কোনো বৃক্ষ শাখা প্রশাখা বিস্তারে করেনি সামান্য কার্পণ্য। কর্ণফুলীর প্রধান উপনদীগুলোর মধ্যে রয়েছে কাপ্তাই, হালদা, কাসালাং, রাংখিয়াং, বোয়ালখালী এবং শাহনী। ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড় থেকে উৎপত্তি হয়ে একশো আশি কিলোমিটার পার্বত্য পথ অতিক্রম করে রাঙামাটিতে একটি দীর্ঘ এবং সংকীর্ণ শাখা বিস্তার করেছে কর্ণফুলী। পরবর্তী সময়ে আঁকাবাঁকা গতিপথে ধুলিয়াছড়ি এবং কাপ্তাইয়ে আরও দুটি প্রধান শাখায় বিভক্ত হয়ে গেছে এ নদী। রাঙ্গামাটি ও ধুলিয়াছড়ি শাখা দুটি বর্তমানে কাপ্তাই হ্রদের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। কাপ্তাই জলবিদ্যুৎ বাঁধটিও গড়ে উঠেছে কর্ণফুলীর প্রবেশ মুখে। কাপ্তাই শাখা থেকে বেরিয়ে কর্ণফুলী নদী সীতা পাহাড় পর্বতমালার ভেতর দিয়ে আরও একটি আঁকাবাঁকা গতিপথ পাড়ি দিয়ে পৌঁছে গেছে চন্দ্রঘোনায়।
নদীটি কাপ্তাই চন্দ্রঘোনা বরাবর রাংখিয়াং থেকে ওয়াগ্গাছড়ি পর্যন্ত সংকীর্ণ এবং সরল। সেখানের পাহাড়ি অঞ্চল থেকে বেরিয়ে সমভূমির উপর দিয়ে প্রবাহিত হয়ে এ নদী চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের বরকল, গোবামোড়া, চিলারডাক, সীতাপাহাড় এবং বোয়ালখালীর পর্বতমালা অতিক্রম করে সোজা মিশে গেছে বঙ্গোপসাগরে। কর্ণফুলী নদী এক শতকেরও বেশি সময় ধরে তার সবচেয়ে বেশি পরিবর্তন ঘটিয়েছে চট্টগ্রামের কালুরঘাটের নিম্নমুখে। একসময় নদীটির গতিপথ ছিল কালুরঘাট থেকে পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমমুখী এবং এর দক্ষিণ তীর বরাবর ছিল সাম্পানঘাটা, শোলকবহর, কাপাসগোলা, চকবাজার, রুমঘাটা, ঘাট ফরহাদবেগ, বক্সিরহাট এবং পাথরঘাটা প্রভৃতি স্থান। কিন্তু ধীরে ধীরে এটি বাম দিকে পিছিয়ে আসে এবং ডান তীর বরাবর বিশাল ও বিস্তীর্ণ উর্বর ভূমির সৃষ্টি করে, যা বর্তমান সময়ে চর বাকলিয়া, চাঁদগাঁও, চর চাকতাই ইত্যাদি নামে পরিচিত। এক সময় এ জায়গাগুলো ছিল নদী গর্ভস্থ, পরে চর জেগে ধীরে ধীরে বর্তমান সময়ে পতিত হয়েছে, কিন্তু বর্তমানে সেগুলো নদীর গতিপথ থেকে অনেকটাই দূরে। মোগল ও ব্রিটিশ রাজত্বের প্রথম দিকে চট্টগ্রাম শহরের পূর্ব সীমানা সহজেই চিহ্নিত করা যেত এ নদীর মাধ্যমে। পর্বতমালার উচ্চতার সঙ্গে তাল রেখে কর্ণফুলী নদী তার পুরাতন গতিপথ অব্যাহত রাখার কারণে এটিকে একটি ভূমিজ পূর্ব বা প্রাচীন নদী বলা হয়ে থাকে। আগে কর্ণফুলী নদীর এ অবস্থা ছিল না। আগে কর্ণফুলী নদী বিপুল ও সুবিস্তীর্ণ ছিল। সমুদ্র ছিল শহরের খুবই কাছে। বর্তমান কোর্টহিল ছুঁয়ে সমুদ্রের ঢেউ তখন উছলে পড়ত আনোয়ারা পাহাড়ের পাদদেশে। পাহাড় থেকে সমতলে বয়ে আসা কর্ণফুলীর রূপ ধারণ করেছে হাজারো বিচিত্রতা। বহতা ইতিহাসের পাণ্ডুলিপি গায়ে জড়িয়ে কখনো পাহাড়ি, কখনো গ্রাম্য, কখনো বা শহুরে হাওয়ায় বলেছে তার নিজের ইতিকথা। চলতি পথে রূপের মাধুর্যে ঐশ্বর্যশালী করেছে বয়ে চলা দিগন্তের দিকবিদিককে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই চট্টগ্রামকে অনন্য মাত্রায় বর্ণিল রূপে সজ্জিত করেছে এই নদীটি। ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন নামে প্রচলিত ছিল এর নামকরণ। কর্ণফুলীর নামকরণ নিয়ে নানা মুনির নানা মত। তবে কর্ণফুলী নামকরণের সবচেয়ে প্রসিদ্ধ গল্পটি চমকপ্রদ। কিংবদন্তি আছে যে আরাকান রাজার মেয়ে প্রেমে পড়েছিল কোনো এক পাহাড়ি রাজপুত্রের। ভালোবেসে রাজপুত্র রাজকন্যাকে দিয়েছিলেন একজোড়া কানের দুল। কোনো এক রূপালী পূর্ণিমা রাতে তারা বের হয়েছিলেন নৌ ভ্রমণে। ঢেউয়ের সঙ্গে জোছনার জলকেলি রাজকন্যাকে আপ্লুত করেছিল। নদীতে ভ্রমণের সময় হঠাৎ রাজকন্যার কান থেকে কানফুলটি খুলে নদীতে পড়ে গিয়েছিল। পড়ার সঙ্গে সঙ্গে সে ধরতে চেয়েছিল, কিন্তু পারেনি। তারপর ঝাঁপ দেয় প্রবল স্রোতে। প্রবল স্রোতের মাঝে সে তলিয়ে যায়। প্রিয়তমাকে হারানোর বেদনা সহ্য করতে না পেরে রাজপুত্র স্রোতের মাঝে নিজেকে সঁপে দিয়েছিল।
এই ট্র্যাজেডির পর থেকেই এই নদীর নাম কর্ণফুলী বলে জনশ্রুতি আছে। এছাড়া মনে করা হয় আরবি শব্দ করণফল থেকে কর্ণফুলীর নামকরণ হয়েছে। চট্টগ্রামের বিজ্ঞ মুসলমান পণ্ডিতগণের মতে আরব বণিকেরা চট্টগ্রাম পার্বত্য অঞ্চল থেকে লবঙ্গ নিয়ে বিভিন্ন জায়গায় রপ্তানি করত। আরবিতে লবঙ্গকে বলা হয় করণফল। একদিন এই করণফল বোঝাই জাহাজ নদীতে ডুবে গিয়েছিল। এই ঘটনা থেকে এ নদী করণফল নামে পরিচিত হয়, কিন্তু চট্টগ্রামবাসীর মুখে এর নাম পরিবর্তিত হয়ে কর্ণফুলী নামে পরিচিতি লাভ করে। কর্ণফুলীর নানাবিধ সৌন্দর্যের গল্প, শিল্প সংস্কৃতি কিংবা দেশের আর্থসামাজিক উন্নয়নে এই নদীর ভূমিকা তুলে ধরব পরের পর্বগুলোতে। সে পর্যন্ত ভালোই থাকুন।